পূর্ব মেদিনীপুরের তাম্রলিপ্ত সেবক সংঘের পুজো এবছর দশম বর্ষে পদার্পণ করল। এবছরের থিম অকাল বোধন। মহাষষ্ঠীর রাতে ব্যাপক মানুষের ঢল। মণ্ডপসজ্জায় রামায়ণের চিত্র মূলত অকাল বোধনের চিত্র তুলে ধরা হয়েছে। দুর্গার কোনো মহিষাসুর নেই। রামচন্দ্রের অকাল বোধনের একখণ্ড চিত্র তুলে ধরেছে তমলুকের এই তাম্রলিপ্ত সেবক সংঘের প্রতিমার মধ্যে। বিগ নিউজের পক্ষ থেকে সেরা সম্মান তুলে দেওয়া হচ্ছে। রীতিমতো উচ্ছ্বসিত ক্লাব কর্তৃপক্ষ।
আহ, আজকে এই যে বিগ নিউজ থেকে পুরস্কার পেলেন, কেমন লাগছে সব মিলিয়ে?
প্রথমে আমি ধন্যবাদ জানাবো এবং শারদীয়া শুভেচ্ছা জানাবো বিগ নিউজকে এবং বিগ নিউজের পুরো পরিবারকে। আমাদের তাম্রলিপ্ত সেবক সংঘ পরিবারের তরফ থেকে দুর্গাপূজা দু হাজার পঁচিশের অভিনন্দন জানাবো। আর সত্যি বলছি, অসাধারণ লাগছে। বিগ নিউজকে আমরা অসাধারণভাবে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদেরকে এই এত সুন্দর স্বীকৃতি দেওয়ার জন্য, যে জেলার মধ্যে আমরা সেরা স্থান পেয়েছি, এটা আমাদের অসাধারণ লেগেছে আর আমরা খুবই কৃতজ্ঞ বিগ নিউজের কাছে।
এবারে আমাদের থিম কি রয়েছে?
এবছরের আমাদের ভাবনা রয়েছে অকাল বোধন। অ্যাকচুয়ালি এই পুজোটাই যে রয়েছে এটা অকাল বোধনের পুজো, কারণ শরৎকালে প্রভু শ্রী রামচন্দ্র অসময়ে মা দুর্গাকে ডেকেছিলেন রাবণ বধের জন্য, অর্থাৎ দুষ্ট শক্তিকে। এখন যা সমাজের পরিস্থিতি বা যে যেমনভাবে সমাজ চলছে, নারী নির্যাতন বা নিরাপদ নিরাপদ যারা তাদেরকে হেনস্থা করা, এইভাবে বিভিন্ন রকম সামাজিক পরিস্থিতিতে চলছে। তাই মা দুর্গাকে আমরা তাম্রলিপ্ত সেবক সংঘ আহ্বান জানাচ্ছি যে এই দুষ্ট শক্তিকে দমন করে যেন মা দুর্গা আবার সব কিছুটাই যেন স্বাভাবিকভাবে তৈরি করে।
ষষ্ঠীর দিনে মানুষের ঢল কেমন?
না, অসাধারণ, প্রচণ্ড মানুষের ভিড়, তো সামাল দিতে আমাদের প্রচণ্ড অসুবিধা হচ্ছে, কারণ প্রথম দিন বুঝতেই পারছেন অতটা প্রস্তুত নেই আমরা। তো সেই ক্ষেত্রে আমরা প্রথম থেকেই রেডি করে রেখেছি। তো মানুষের ঢল দেখলাম প্রচণ্ড পরিমাণে রয়েছে, তো আমরাও সেরকমভাবে আমাদের ভলেন্টিয়ার, আমাদের সেবকদের রেখেছি যাতে কোনো রকম মানুষের কোনো রকম অসুবিধা যেন না হয়।
আপনাদের ক্লাবের নাম আর কততম বর্ষে পুজো এটা?
আমাদের এবছরে আমাদের ক্লাবের নাম তাম্রলিপ্ত সেবক সংঘ, আর আমাদের এবছরে দশমতম বর্ষের পুজো।
আপনার নাম?
আমার নাম রাজর্ষি সামন্ত, আমি তাম্রলিপ্ত সেবক সংঘের কালচারাল সেক্রেটারি।